সংযুক্ত আরব আমিরাতের ইউএই গোল্ডেন ভিসাধারীদের জন্য এখন যুক্ত হয়েছে আরও উন্নত ও নিরাপদ ভ্রমণ সুবিধা। সম্প্রতি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক ঘোষণায় জানায়, গোল্ডেন ভিসাধারী নাগরিক ও তাদের পরিবারের জন্য চারটি নতুন বিশেষ সেবা চালু করা হয়েছে। এসব সেবার মাধ্যমে বিদেশে অবস্থানকালে জরুরি পরিস্থিতিতে তারা পাবেন অগ্রাধিকারমূলক সহায়তা এবং দ্রুত প্রতিক্রিয়া। নতুন এই সুবিধাগুলোর মধ্যে অন্যতম হল, বিদেশে অবস্থানকালে যদি কোনো গোল্ডেন ভিসাধারী তার পাসপোর্ট হারান, তবে তা মাত্র তিরিশ মিনিটের মধ্যেই বিনামূল্যে একটি ইলেকট্রিক রিটার্ন পারমিট বা ই রিটার্ন পাস পাবেন। এর সাহায্যে সহজেই তিনি ইউএইতে ফিরে আসতে পারবেন। তবে এটি কেবল একবার প্রবেশের জন্যই কার্যকর থাকবে এবং অন্য কোনো দেশে ভ্রমণের জন্য ব্যবহার করা যাবে না। গোল্ডেন ভিসাধারীদের বিদেশে যে কোনো জটিল পরিস্থিতিতে দ্রুত সাড়া দিতে চব্বিশ ঘন্টার একটি বিশেষ হটলাইনও চালু করেছে ইউএই পররাষ্ট্র মন্ত্রণালয়। এই হটলাইনের মাধ্যমে সরাসরি কল সেন্টারে যোগাযোগ করে তারা জরুরি সহায়তা, তথ্য বা ভ্রমণ সংক্রান্ত পরামর্শ নিতে পারবেন। বিশেষ করে ভ্রমণকালীন সময়ে বিপর্যয়, প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো অপ্রত্যাশিত পরিস্থিতিতে এই সেবা অত্যন্ত কার্যকর হবে। এছাড়াও বিদেশে অবস্থানরত গোল্ডেন ভিসাধারীদের জন্য এখন দুর্যোগ, দুর্ঘটনা বা স্বাস্থ্যজনিত জটিলতায় দূতাবাস বা কনস্যুলেটের মাধ্যমে তাৎক্ষণিক সহায়তা পাওয়ার সুযোগ থাকছে। প্রয়োজনে উদ্ধার অভিযান, অস্থায়ী আশ্রয় কিংবা চিকিৎসা সহায়তাও দেয়া হবে। এর মাধ্যমে গোল্ডেন ভিসাধারীরা এখন ইউএই সরকারের আনুষ্ঠানিক জরুরি প্রক্রিয়া ব্যবস্থার অন্তর্ভুক্ত হয়েছেন। সবচেয়ে মানবিক যে সুবিধাটি যোগ করা হয়েছে তা হল, যদি কোনো গোল্ডেন ভিসাধারী বিদেশে মৃত্যুবরণ করেন, তবে ইউএই পররাষ্ট্র মন্ত্রণালয় মরদেহ দেশে ফিরিয়ে আনা থেকে শুরু করে দাফনের যাবতীয় প্রশাসনিক ও আইনি প্রক্রিয়ায় পূর্ণ সহায়তা দেবে। এতে শোকাহত পরিবার দ্রুত এবং সহজভাবে সহায়তা পাবে। সব মিলিয়ে এই উদ্যোগের ফলে গোল্ডেন ভিসাধারীরা এখন বিদেশে অবস্থানকালে আরও বেশি সুরক্ষা, সহায়তা এবং নিশ্চিত ভ্রমণের অভিজ্ঞতা পাবেন। ইউএই সরকারের মিশনগুলো বিশ্বের বিভিন্ন দেশে এখন প্রস্তুত, যেন নাগরিক ও বাসিন্দারা যেখানেই থাকুক না কেন তারা দ্রুততম সময়ে সরকারি সহায়তা পেতে পারেন। Farzana Mousumi, visa desk, Doyel news.